এ খুব শীঘ্রই তাদের কাছে দশ হাজার টাকা করে যাবে। আপনারাও ফোনটা যাতে কিনে নিতে পারেন, আপনারা নিজেরা নিজেদেরটা কিনে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে।
নমস্কার দর্শক, আজ ঝাড়গ্রামে ভাষা আন্দোলনে গিয়ে আশাকর্মীদের কাজের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী। মঞ্চে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন কেন এখনও পর্যন্ত তাদের টাকা দেওয়া হয়নি। ভরা মঞ্চ থেকে আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ হাজার করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন তিনি, যা মোবাইল ফোন কেনার জন্য। শুনে নেব আজ তারই মুখ থেকে।
আমাদের asha icds এর মেয়েরা কত কাজ করে বাড়ি ঘুরে ঘুরে, তাদেরও স্মার্ট কার্ড, স্মার্টফোনের জন্য চলে গেছে টাকাটা। এ খুব শীঘ্রই তাদের কাছে দশ হাজার টাকা করে যাবে। আপনারাও ফোনটা যাতে কিনে নিতে পারেন, আপনারা নিজেরা নিজেদেরটা কিনে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে। কারণ আপনারা অনেক কাজ করেন, কিন্তু আপনারা যোগাযোগ করবার জন্য এটা আপনাদের হাতিয়ার।